আপনি কি জানেন অতিরিক্ত ঘুমলে কোন রোগ হয়? কোন প্রাণী শব্দ ছাড়াই উঠতে পারে? কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমাতে পারে? মানুষের শরীরে সবচেয়ে বেশি লোহা থাকে কোথায়? এই রকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। মানুষের শরীরের সবথেকে দ্রুত সাড়া দেয় কোন অঙ্গ? অপশান এ হৃৎপিণ্ড, বি চোখ, সি মস্তিষ্ক, নাকি অপশান ডি স্নায়ু? সঠিক উত্তরটি হবে অপশান ডি স্নায়ু। কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? অপশান এ হাতি, বি ঘোড়া, সি জিরাফ, নাকি অপশান ডি কুকুর? সঠিক উত্তরটি হবে অপশান সি জিরাফ। পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? Option A Niagara, B Victoria, C Angel, নাকি অপশান ডি ইগুয়াজু? সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যাঞ্জেল। মানুষের শরীরের কোন অঙ্গ রক্ত পরিষ্কার করে? অপশান এ হৃৎপিণ্ড, বি লিভার, সি কিডনি, নাকি অপশান ডি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি। কোন গ্রহে বাতাসের গতি সবচেয়ে বেশি? অপশান এ মঙ্গল, বি পৃথিবী, সি বৃহস্পতি, নাকি অপশান ডি নেপচুন? সঠিক উত্তরটি হবে অপশান ডি নেপচুন। কোন প্রাণীর দাঁত আজীবন বাইরে থাকে? অপশান এ বাঘ, বি কুকুর, সি খরগোশ, নাকি অপশান ডি ঘোড়া? সঠিক উত্তরটি হবে অপশান সি খরগোশ।
মানুষের শরীরে সবচেয়ে বেশি লোহা থাকে কোথায়? অপশান এ লিভার, বি রক্ত, সি হাড়, নাকি অপশান ডি মস্তিষ্কে? সঠিক উত্তরটি হবে বি রক্তে। কোন ফল পাকলে রং বদলায়? অপশান এ আপেল, বি কলা, সি আঙ্গুর, নাকি অপশান ডি সবগুলো? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলো। কোন দেশকে land land of the rising sun বলা হয়? অপশান এ চীন, বি কোরিয়া, সি জাপান, নাকি অপশান ডি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। মানুষের শরীরে সবচেয়ে বেশি ঘাম হয় কোথায়? অপশান এ কপালে, বি বগলে, সি হাতের তালু, নাকি অপশান ডি পা? সঠিক উত্তরটি হবে অপশান সি হাতের তালু। কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? অপশান এ ডলফিন, বি কুকুর, সি বিড়াল, নাকি অপশান ডি ঘোড়া? সঠিক উত্তরটি হবে অপশান এ ডলফিন। কোন গ্রহকে গ্যাস জায়ান্ট বলা হয়? অপশান এ পৃথিবী, বি মঙ্গল, সি বৃহস্পতি, নাকি অপশান ডি বুধ? সঠিক উত্তরটি হবে অপশান সি বৃহস্পতি। শরীরের সবচেয়ে লম্বা হাড় কোনটি? অপশান এ হাত, বি পা, সি মেরুদণ্ড, নাকি অপশান ডি উরু? সঠিক উত্তরটি হবে অপশান ডি উরু।
কোন প্রাণী শব্দ ছাড়া উড়তে পারে? অপশান এ কবুতর, বি ঈগল, সি পেঁচা, নাকি অপশান ডি চড়ুই? সঠিক উত্তরটি হল অপশান সি পেঁচা। পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরি কোথায়? Option A Japan, B Hawaii, C Indonesia, নাকি অপশান ডি চিলি? সঠিক উত্তরটি হবে অপশান বি হাওয়াই। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? Option A diabetes, B high pressure, C heart attack, নাকি অপশান ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশান সি হার্ট অ্যাটাক। ভারতের জাতীয় সবজি কোনটি? অপশান এ আলু, বি কুমড়ো, সি টমেটো, নাকি অপশান ডি কোনোটি নয়? সঠিক উত্তরটি হবে অপশান ডি কোনোটি নয়।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটি Subscribe করে বেল আইকন প্রেস করবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।